এটা আছে 50।
দেওয়ালেতে 1 মিটার 50 আর মাঝে গ্যাপ থাকবে 8 সেন্টি, 8 সেন্টি।
হ্যাঁ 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 ঠিক আছে। এটা ঝর্ণার লাইন, এটা সুসার লাইন, এটা হাত ধোয়ার লাইন, বাংলা কথা, ঠিক আছে?
কোনটা এটা? কোনটা?
এটা হচ্ছে সুসার লাইন, মানে এটা টয়লেট কেটে দিয়ে পুঙায় পানি মারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি দেখো কথা কই দেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দাদুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কোম্পানিতে কিভাবে কাজ করতে হয় প্লাম্বারের, সৌদি আরবে সাব্বাক বলে, ঠিক আছে। এই যে দেখেন বেসিনের লাইন করছে মামু, দেখাও তো এটা, এটা কত আছে?
এই যে বাবু মাপ দিয়েছি, এটা আছে 50।
দেওয়ালেতে 1 মিটার 50 আর মাঝে গ্যাপ থাকবে 8 সেন্টি, 8 সেন্টি।
হ্যাঁ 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 ঠিক আছে। এই যে সব ঠিক আছে।
এই যে দেখেন লাইনটা কিভাবে আছে আপনাদের দেখায়। দাম মিটার ধরো,
হ্যাঁ এই যে বাবু 1 মিটার 10।
এটা হলো 1 মিটার 10 আছে। এটা হলো সাতাবের পয়েন্ট আছে, সাতাবের পয়েন্ট যেটা বলে আমরা বাংলাদেশে হ্যান্ড পুশ বলি। এই যে দেখেন, এই যে এটা দেখো ছাপায়া, এটা ছাপায়া দেখো, এটা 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 ছাপায়া পানি যাবো, এটা গোসলের পানি যাবো এটাই, ঠিক আছে।
হ্যাঁ এটা হচ্ছে সুসার পানি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ 1 মিটার 10।
এটা 1 মিটার জোরে জোরে পাবো, 1 মিটার 10।
1 মিটার 10 ঠান্ডা।
এই যে দেখেন আপনাদের, দাঁড়ান দাঁড়ান, আপনাদের না দেখালে বুঝতে পারবেন না।
হ্যাঁ এটা নিয়ে আসো বাবু,
এই যে দেখেন ওই যে উপর থেকে লাইন আছে, ছাদে ট্যাঙ্কি লাইন কানেকশন হয়েছে। এটা টয়লেটের জায়গায় আর একটা টয়লেট হবে, এ জায়গায় আর একটা টয়লেট হবে। আপনাদের এই কয়েকদিন শর্ট ভিডিও দেখাইছি, ফুল ভিডিও তো দেখাইতে পারি নাই, এই জন্য ফুল ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ওই যে দেখেন গরম ঠান্ডা, হাতের বাম সাইডে থাকবে হলো গরমের লাইন আর ডাইন পাশে ঠান্ডা থাকবে, ঠিক আছে। এই যে দেখেন এভাবে লাইন নিয়ে আইছি। এই যে
উপরে কি দেখা যায়?
গোসলের লাইন, এটা হলো গোসলের পানি আসবে, এটা শাওয়ার, এটার মাঝে 15 সেন্টি গ্যাপ রাখবে।
এই যে সব ঠিক আছে।
আর ওই যে ছাদেতে 2 মিটার 10, দেখাও তো কোম্পানি, এটা দেখাও তো 2 মিটার 10 ছাদেতে, ওই 2 মিটারের দাগ দেওয়া আছে।
শান্তি আছে।
ওই যে দেখেন 2 মিটার 10-এ দাগ দেওয়া, ওই ছোটো দাগ হলো 2 মিটার আর নিচেটা হলো 2 মিটার 10, 2 মিটার 10, 15 সেন্টি গ্যাপ থাকলেই হবে। এটা হলো ঝর্ণা। আর সৌদি আরবে দোষ বলে, দোষ।
এটা ঝর্ণার লাইন, এটা সুসার লাইন, এটা হাত ধোয়ার লাইন, বাংলা কথা, ঠিক আছে?
কোনটা এটা? কোনটা?
এটা হচ্ছে সুসার লাইন, মানে এটা টয়লেট কেটে দিয়ে পুঙায় পানি মারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাত দেওয়ার হ্যাঁ বেসিনের, ওটা হলো গোসলের।
এটা হচ্ছে হাত ধোয়ার লাইন, মানে সামান দিয়ে হাত দেবো। আর এটা হচ্ছে মনে করো যে ফুস মাথা ঘুরে গেলি, এই হলো গরম
হ্যাঁ, আরে যে এই তিনটা কিসের লাইন মামু?
এই উপরে আসে ঠান্ডা গরমের লাইন আসতেছে।
ও ট্যাঙ্কির পানি, হিটার মিটার সবই উপরে বসবে। এই জায়গার সিস্টেম আলাদা, কোম্পানিতে হিটার দুইটাই উপরে বসবে। এই একই সিস্টেম দেখেন না, ওই দেখেন ব্যান্ড পাইপ দিয়ে কুয়া জমল বলে, ব্যান্ড পাইপ দিয়ে একটার উপরে একটা দিয়ে লাইন নেওয়া লাগছে ঘুরে ঘুরে। গরমটা হাতের বাম সাইডে থাকবে, ঠান্ডা ডাইন সাইডে থাকবে। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। এই গেট বল উপরেই থাকবে, ছাদেই থাকবে গেট বল, আর নিচে কোনো গেট বল থাকবে না। একই কোয়ালিটির।
সালাম আলাইকুম মুদির, কাইফাল।
এই যে আমার মামু, মুদির, এই মামু বাইকনা যেখানে আপদ নাই সেখানে।
মামু মামু বাইক। হ্যাঁ, রাইট।
এই যে দেখেন কাজ কিভাবে করছি, ওই 45 দিয়ে কিভাবে লাইন ঘুরে ঘুরে পাইপের সাথে আনছি। এই যে আবার রড দিয়ে বাইন্ধে দিছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগার। যারা ভিডিও আমার চ্যানেলে নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইসব কাজের বিষয়ে আপনাদের নতুন নতুন দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এই যে আর একটা লাইন, এটা এখনো করিনি, এটা তাবুক গাঁথার পরে ইট গাঁথার পরে এটা গেট বল সাইডে থুইছি, এটা ইট গাঁথার পরে কাজ করা হবে, এটা ইট গাঁথার পরে কাজ করা হবে। এই যে এটা এখনো কাজ করা হয় নাই, উপরে গেট বল লাগাইতেছি। এই যে আর একটা জিনিস দেখে আপনাদের, এটা হলো নিচে কিসিং রুম, এর নিচে পাইপ চলে গেছে, আর উপরে টয়লেট আছে। উপরে খাদ্যামা যে কাজের লোক, সৌদি আরবে কাজের লোক থাকে, এই কাজের লোকের টয়লেট আছে একটা, এই জন্য উপরে চলেছে। উপরে কাজ করে নি এখনও করব। এই দেখেন একলা একলা ভিডিও এলো কোম্পানিতে মনে করেন ভিডিও অ্যালাউ নাই, এই জন্য কাজ শেষে মনে করেন যে যখন ইঞ্জিনিয়ার না থাকে তখন আমাদের ভিডিও বানাইতে হয়। এই যারা একটা জিনিস দেখে আপনাদের, এই যে উপরকার যে আপনাদের নিচে পাইপ দেখাইছি, উপরে খাদ্যামার রুমের এই পাইপের ওয়ারিং হয়ে গেছে। এই যে দেখেন এখানে সামনে বেসিন থাকবে একটা। এই যে দেখেন এই একই সিস্টেম, মাপ একই, উপর থেকে ছাদে থেকে 2 মিটার থাকবে গোসলের ঝর্ণার 2 মিটার থাকবে এই যে ঝর্ণারটা, আর বেসিনে 2 মিটার 45। এই যে 7 তাপ থাকবে। ওই যে দেখেন গেট বল, এটা নিচে গেট বল লাগাই দিছি, বাইরে জয়েন হবে। এই দেখেন কিভাবে লাইন করতে হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট ও শেয়ার অবশ্যই বেশি বেশি করে দিবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।